বলিউডে তাকে দেখা গেছে কখনো নায়ক, আবার কখনো খলনায়ক চরিত্রে, কখনো আদালতের উকিল, কখনো টেলিভিশনের আদর্শ বাবা। তার মুখ যেন শক্ত, চোখে কঠিন দৃষ্টি। কিন্তু এই মুখটাই একদিন কাঁদত অভাবে, কাঁপত অনিশ্চয়তায়। একটা সময় ছিল যখন তার পকেটে টাকা থাকতো না এক বাটি ডাল খাওয়ারও। আর আজ কোটিপতি, পুরস্কারে ভরা ঝুলি, নামের পাশে সম্মান আর অভিজ্ঞতার এক লম্বা ইতিহাস। তিনি রনিত রায়। জীবনটা শুরু হয়েছিল খুব সাধারণভাবে। উনিশশো পঁয়ষট্টি সালের এগারোই অক্টোবর মহারাষ্ট্রের নাগপুরে জন্ম। পরিবার ছিল বাঙালি, মা বাবার চোখে ছিল স্বপ্ন। ছোট ভাই রোহিত রায়ও পরে হয়েছেন জনপ্রিয় অভিনেতা। রনিতের ছোটবেলা কেটেছে গুজরাটের আহমেদাবাদে। সেখানেই আঙ্কুর স্কুলে পড়েছেন, তারপর হোটেল ম্যানেজমেন্টে ডিগ্রি নিয়েছেন। মুম্বাইতে এসে কাজ নিয়েছেন সি রক হোটেলে, বাটলার বেয়ারার কাজ করেছেন, এমনকি থালা পর্যন্ত ধুয়েছেন। অভিনয়ের প্রতি ছিল অদম্য আকর্ষণ। পরিচালক সুভাষ ঘায়ের বাসায় থাকতেন, তাদের কাছে শিখেছেন ক্যামেরার পেছনের কাজ। কাজ করেছেন সহকারী পরিচালক হিসেবেও। কিন্তু নিজের অভিনয় জীবনের যাত্রা শুরু হয় উনিশশো বিরানব্বই সালে জান তেরে নাম ছবি দিয়ে। সিনেমাটি ভালোই চলেছিল, কিন্তু তারপর একটার পর একটা ছবি ব্যর্থ, প্রযোজকরা মুখ ফিরিয়ে নিল। টানা কাজ না পেয়ে একসময় রাস্তায় দাঁড়িয়ে শুধু পেঁয়াজ কিনতে পারতেন। সেই গল্প আজও তার চোখে জল এনে দেয়। একবার খালি পকেটে একটা ধাবায় গিয়ে শুধু পেঁয়াজ চেয়েছিলেন। দোকানদার বলেছিলেন, আজ আপনার ডালের দিন। বিনা পয়সায় এক বাটি ডাল দিয়েছিলেন তিনি। সেই এক বাটি ডালই যেন রনিতের জীবনে দিয়েছিল নতুন সাহস। মানুষ মানুষের জন্য এই কথার জীবন্ত প্রমাণ হয়ে উঠেছিলেন সেই ধাবা মালিক। এরপর ভাগ্য একটু একটু করে ফিরল। দুই হাজার দুই সালে বালাজি টেলিফিল্মসের কমল সিরিয়ালে কাজের সুযোগ এলো। সেখান থেকেই ধীরে ধীরে তিনি টেলিভিশনের চেনা মুখ হয়ে উঠলেন। কসৌটি জিন্দেগিতে ঋষভ বাজাজ চরিত্রে অভিনয় করলেন, যা তাকে এনে দিল বিশাল খ্যাতি। এরপর কেউ কি সাজভি কাবি বহুথিতে এলেন মিহির হিসেবে। একের পর এক হিট শো, জনপ্রিয় চরিত্র আর ভক্তদের ভালোবাসায় ভরে উঠল জীবনের সেই শূন্যতা। কিন্তু তিনি থেমে থাকেননি টিভির পর্দাতেই, সিনেমায় ফেরার চেষ্টা করছিলেন বারবার। আর দুই হাজার দশ সালে উড়ান ছবির মাধ্যমে আবার বলিউডে নিজের জায়গা করে নিলেন। ভৈরব সিং এক কঠোর শাসক বাবা, দর্শক কেঁদেছে, কেঁপেছে তার অভিনয়ে। সেই চরিত্র তাকে এনে দেয় ফিল্মফেয়ার পুরস্কার। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। Twisted, Kaabil, shoot out at Wadala, Ugly Shehzada নানা চরিত্রে নিজের প্রতিভা ছড়িয়ে দিয়েছেন। টেলিভিশনের পর্দায়ও তিনি ছিলেন ভরসার নাম। আদালতের কেডি পাঠক হয়ে উঠে এসেছেন জনগণের আইনজীবী। বন্দিনী, ইতনা করোনা মুঝে প্যার প্রতিটি সিরিয়ালে তার উপস্থিতি মানে পরিণত বিশ্বাসযোগ্য অভিনয়। অভিনয়ের পাশাপাশি একজন সফল ব্যবসায়ীও তিনি। গড়েছেন নিজস্ব নিরাপত্তা সংস্থা S squad security service. Salman Khan, Aamir Khan, Shahrukh Khan থেকে অমিতাভ বচ্চন সবার নিরাপত্তায় রয়েছে এই সংস্থা। ব্যক্তিগত জীবনে রনিতের কাহিনী সিনেমার চেয়ে কম নয়। প্রথম স্ত্রী ছিলেন দিলীপ কুমারের ভাগ্নে, তাদের একটি কন্যা রয়েছে। পরবর্তী সময়ে বিয়ে করেছেন অভিনেত্রী নীলম সিংকে। দুটি সন্তান রয়েছে তাদের, কন্যা আদর আর পুত্র অগস্ত্য। পরিবার আর কাজ দুটোকেই সমানভাবে ভালোবাসেন রনিত। আজ তার বয়স আটান্ন ছুঁই ছুঁই, কিন্তু ফিটনেসে তরুণদের টেক্কা দেন। ভেগান ডায়েট, হাই প্রোটিন খাবার আর প্রতিদিনের জিম, এই নিয়মাবর্তিতা তাকে এখনো পর্দায় তরুণ রাখে। পুরস্কারের ঝুলিতে রয়েছে Filmfare, I T A, Screen Indian Telly Award সহ অনেক সম্মাননা। কিন্তু তার সবচেয়ে বড় পুরস্কার বোধহয় সেই এক বাটি ডাল, যেটা তাকে দিয়েছিল বেঁচে থাকার ইচ্ছা। আজও সেই দিনগুলো ভুলে যাননি রনিত রায়। তার গল্পটা শুধু বলিউডের নয়, এটি একজন মানুষের, যিনি শূন্য থেকে শুরু করে পৌঁছেছেন চূড়ায়।